আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Civil Studies Software চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমি আবারও আরেকটি তিনতলা বাড়ি আপনাদের মাঝে তুলে ধরব। এই বাড়িটির খুঁটিনাটি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাড়িটির মধ্যে দুইটি ইউনিট রয়েছে। স্টেয়ারের নিচ দিয়ে বাড়িটির প্রবেশের জন্য জায়গা রাখা হয়েছে। বাড়িটি টোটাল এরিয়া রয়েছে পনেরোশো আটষট্টি স্কোয়ার ফিটের মধ্যে আজকের এই বাড়িটি করতে পারবেন। আর এটি যদি শতকে কনভার্ট করি, চার শতক জমি হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটি অল কমপ্লিট করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুইটি বেলকনি রয়েছে আর মিডলে একটি স্টেয়ার রয়েছে। স্টেয়ারের নিচ দিয়ে বাড়িটির প্রবেশ এবং বাহিরের জন্য জায়গা রাখা হয়েছে। আর সাইটের ভিউগুলি খুবই চমৎকারভাবে রাখা হয়েছে, জানালাগুলি স্কোয়ার শেপে রাখা হয়েছে। আর টয়লেটের পাশে ডাক্স লাইন ব্যবহার করা হয়েছে। আর টপ ছাদে আপনারা দেখতে পাচ্ছেন লোবার দিয়ে খুবই চমৎকারভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। আমরা সবসময় চেষ্টা করি ইউনিক একটি ডিজাইন দিয়ে আপনাদের মাঝে তুলে ধরতে। আজকেও ঠিক তেমনই একটি বাড়ি আপনাদের মাঝে তুলে ধরছি। আজকের এই বাড়িটি ডিজাইন করা হয়েছিল এমডি মকবুল ভাইয়ের জন্য। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকের এই বাড়িটির খুঁটিনাটি খুবই চমৎকারভাবে ফুটিয়ে তুলতে। ছাদের মধ্যে দেখতে পাচ্ছেন আমরা ডিজাইনগুলি খুবই ইউনিক করে সাজিয়ে দিয়েছি। চলুন এই বাড়িটির আর্কিটেকচার ফ্লো প্ল্যান দেখে আসি। আর্কিটেকচার ফ্লো প্ল্যানের ডিজাইনের দেখানোর পূর্বে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর ভিডিওর লাস্টের দিকে এ বাড়িটির টোটাল কত টাকা খরচ পড়বে তার ইন ডিটেলস হিসেব আপনাদের মাঝে তুলে ধরব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে আমরা আছি আপনাদের পাশে। আপনারা এখানে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লো প্ল্যান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আর এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে আপনারা কি দেখতে পারবেন, বাড়িটির সামনে একটি রোড রয়েছে। এটি একটি উত্তরমুখী বিল্ডিং। টোটাল স্কোয়ার ফিট রয়েছে পনেরোশো আটষট্টি স্কোয়ার মধ্যে। বাড়িটির পিছনে এবং সামনের বিল্ডিং এরিয়া রয়েছে বিয়াল্লিশ ফিট, জায়গা একটু বেশি রয়েছে। ডান পাশ আর বাম পাশে রয়েছে উনচল্লিশ ফিট দশ ইঞ্চি আপনার বেলকুনির আউট টু আউট, আর কলামের আউট টু আউট রয়েছে বত্রিশ ফিট ছয় ইঞ্চি। বাড়িটির মধ্যে দুইটি ইউনিট রয়েছে, যার মধ্যে প্রত্যেকটা ইউনিটে দুইটি বেড, দুটি বেলকুনি, দুইটি টয়লেট, একটি কিচেন, একটি ড্রয়িং কাম ডাইনিং রয়েছে চমৎকারভাবে।
ডান পাশ আর বাম পাশ সেমভাবে ডিজাইন করা হয়েছে। এই স্টেয়ার দিয়ে যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, টিপিক্যাল ফ্লোরের এই অংশে এসে আপনার ডান পাশের ইউনিটে প্রবেশ করলেই প্রথমে একটি ড্রয়িং কাম ডাইনিং পাবেন, যেটির মাপ রয়েছে তেরো ফিট বাই দশ ফিট চার ইঞ্চি আড়াআড়ি। সামনে একটি বেড রয়েছে যেটির মাপ রাখা হয়েছে ষোলো ফিট পাঁচ বাই এগারো ফিট। বেডটির সাথে একটি বেলকুনি অ্যাটাচ রয়েছে নয় ফিট চার ইঞ্চি বাই তিন ফিট আট ইঞ্চি। আর একটি বাথরুম অ্যাটাচ রয়েছে সাত ফিট বাই চার ফিট ছয়। ড্রয়িং কাম ডাইনিংয়ের সাথে একটি বাথরুম রয়েছে কমন সাত ফিট বাই চার ফিট। বাথরুমের ডান পাশে দেখতে পাচ্ছেন একটি ডাক্স লাইন রাখা হয়েছে। আপনারা বাড়ি করার সময় অবশ্যই টয়লেটের এবং কিচেনের অংশে ডাক্স লাইন ব্যবহার করবেন, তাহলে বাইরে থেকে কোনো ধরনের পাইপ লাইন দেখা যাবে না। আর পিছনে আরেকটি বেড রয়েছে তেরো ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট, সাথে একটি বেলকুনি রয়েছে আট ফিট চার ইঞ্চি বাই তিন ফিট আট ইঞ্চি। আর পিছনে আরেকটি কিচেন রাখা হয়েছে পাঁচ ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট সাত ইঞ্চি। এই হচ্ছে ডান পাশের ইউনিটটা। বাম পাশের ইউনিটটাই সেমভাবে ডিজাইন করা হয়েছে, দুটি বেড, দুটি টয়লেট, দুটি বেলকুনি, একটি কিচেন আর একটি ড্রয়িং কাম ডাইনিং। এই হচ্ছে টিপিক্যাল ফ্লোর প্ল্যান। পর্যায়ক্রমে এক দুই তিন তলা এরকমভাবেই ডিজাইন করা হবে। এতক্ষণ আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পেলেন। এখন আমি দেখাবো এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব। আমরা আপনাদেরকে ইন ডিটেলস একটি হিসেব করে আপনাদেরকে শর্টকাট একটি হিসেব আপনাদের মাঝে তুলে ধরি, যাতে ভিডিওটা অনেক লং না হয়ে যায়। তার জন্য আপনারা এ থেকে ধারণা নিয়ে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট খরচ পড়বে পার স্কোয়ার ফিটে সাতশো টাকা। পনেরোশো আটষট্টি ইন্টু সাতশো ক্যালকুলেশন করলে দশ লক্ষ সাতানব্বই হাজার ছয়শো টাকা হলে আজকের এই বাড়িটির তিনতলার জন্য ফাউন্ডেশন কস্ট করা পসিবল। আজকের এই বাড়িটি শুধুমাত্র সাত বিম কলাম যদি করে রাখেন তার জন্য খরচ পড়বে ছয়শো টাকা। পনেরোশো আটষট্টি ইন্টু ছয়শো ক্যালকুলেশন করলে নয় লক্ষ চল্লিশ হাজার আটশো টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটির সাত বিম কলাম করে রাখতে পারবেন ফাউন্ডেশন বাদে। আর এ বাড়িটি যদি টোটাল একতলা করতে চান তাহলে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে সতেরোশো টাকা। পনেরোশো আটষট্টি ইন্টু সতেরোশো ক্যালকুলেশন করলে ছাব্বিশ লক্ষ পঁয়ষট্টি হাজার ছয়শো টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটি একতলা করা পসিবল ফাউন্ডেশন বাদে। আর total cost for three storey তিনতলা কমপ্লিট করতে উনআশি লক্ষ ছিয়ানব্বই হাজার আটশো প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন, তাহলে নব্বই লক্ষ চুরানব্বই হাজার চারশো টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটি টোটাল অল কমপ্লিট করতে পারবেন নিশ্চিন্তে। সিভিল স্টাডিজ সফটওয়্যারের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার mobile zero one seven three nine seven three one four two six.
আপনারা বিল্ডিং সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা town centre shopping mall, level three, lifted two, Joynabazar, Dhaka, Mymensingh road, Sreepur, Gazipur. আমরা সবসময় চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদাকে প্রাধান্য দিয়ে আপনার স্বপ্নের বাড়ি সুন্দরভাবে ডিজাইন করে দিতে। আজকেও ঠিক তেমনই একটি তিনতলা বাড়ি আপনাদের মাঝে তুলে ধরলাম। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। তাই আপনার বাড়িটি কেমন হবে কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন, আর কি ধরনের বাড়ি চাচ্ছেন সেটিও আমাদের বলে যাবেন। আর ভিডিওটি একটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। এই ছিল আজকে আমার তিনতলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব আরও সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।